প্রথমবার সৌদিতে নাইট ক্লাব চালু, ডিজে পার্টির সঙ্গে থাকবো, ডিজে পার্টির সঙ্গে থাকবো নারীরা। এখন নাইট ক্লাব মানে তো অর্থ আপনারা বুঝেন তো। আমি এই মুহূর্তে যেখানে বসে ভিডিওটা করতেছি, আমার দশ মাইলের ভিতরে আমার দশ মাইলের ভিতরে কমসে কম পাঁচটা থেকে সাতটা নাইট ক্লাব হবে। কত মাইলের ভিতরে? দশ মাইলের ভিতরে পাঁচটা থেকে সাতটা নাইট ক্লাব হবে। এই নাইট ক্লাব কী জন্য? এটা হলো ওয়েস্টার্ন কালচার। ওরা ছোটোবেলা থেকে বড়ই হয়েছে এইভাবে। তারা ন্যাংটা ফ্যাংটা চলাফেরা করে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকে, বিয়া শাদী ধারে ধারে না, বিয়া না করে দুইটা চারটা পোলাপানো হয়ে যায়, নাতি পুতিও আছে অনেকের। ভাই এটা এদের কালচার, কিন্তু আমাদের ধর্ম সম্পূর্ণ রকম হারাম এগুলো। ভাই ধর্মকর্ম বললে তো একটা ব্যাপার আছে, মানুষকে তো মরতে হবে দুদিন আগের পরে। সেই নাইট ক্লাবের ভিতরে ঢুইকা গোপনে ভিডিও করে নিয়েছে। আপনারা তো জানেন যে সৌদি আরবের সরকারের বিরুদ্ধে বা সৌদি আরবের সরকারের সমালোচনা করা খুব কঠিন, কঠিন না একেবারে কল্লাই থাকবে না খালে সৌদির মাটিতে যদি কেউ করে। তো এখন এই নাইট ক্লাব যখন উদ্বোধন করছে তখন কে বা কারার ভিড়ের ভিতরে ঢুকছে, তো ঢুকে গিয়ে গোপন ক্যামেরায় সেই নাইট ক্লাবের ভিডিও নিয়ে যদি সেই ইউটিউব ফেসবুকে ছাড়া, সেই ভিডিও তো ভাইরাল। তো সেই ভিডিওটা আমি একটু পর আপনাদেরকে দেখাবো যে তেলের উপর নির্ভরতা কমানোর জন্য সৌদি সরকার এগুলোর উদ্যোগ নিচ্ছে। আরে ভাই, তেলের মূল্য কমানোর জন্য নাইট ক্লাবে আনতে হবে কেন, ডিজে পার্টি চালু করতে হবে কেন? ওইখানে এসে ন্যাংটা মেয়েরা নাচানাচি করবে, ছেলেরা আসবে মেয়েরা আসবে, ওখানে হাতাহাতি হবে, ধরাধরি হবে, এই হবে সে হবে, এগুলো খুব ভালো জিনিস ভাই। এইগুলো কইরে কইরে আপনি তেলের নির্ভরতা কম, তেলের উপর নির্ভরতা কমাবেন, এই বুদ্ধি সৌদি সরকারকে কে দিল? আমি আজব হয়ে গেলাম। আচ্ছা, তো তারা সৌদি সরকার আবার একটা টুইটারও খুলছে, টুইটারের নাম দিচ্ছে কি দেখি, টুইটারের নাম দিচ্ছে জেদ্দা ডিস্কো। তার এই যে দেখেন কি দেখলেন এখানে, এই যে দেখেন, আরে জাজ গাক লেখা, দেখি একটুখানি একটু দেখতে দেন। এই হলো এই হলো সৌদি ইয়াং পোলাপানরা, আর পিছনে হলো ইয়াং মাইয়ারা, কিভাবে লাফালাফি ঝাপাঝাপি নাচানাচি করতেছে দেখছেন। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। তো যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জজ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি হলো প্রাণঢালা শুভেচ্ছা। আপনাদের জন্য খুব বড় ধরনের একটা ব্যাড নিউজ আছে ভাই। ব্যাড নিউজটা হলো যে মানে কিছুক্ষণ আগে নিউজে দেখলাম বাংলাদেশের প্রায় চুয়াল্লিশ হাজার হাজি এই মুহূর্তে সৌদি আরবে অবতরণ করেছেন টোটাল আর কি। তো তারা ওই হজ পালনের উদ্দেশ্যে, তো এরকম একটা পবিত্র নিয়তে হাজার হাজার মানুষ তো বাংলাদেশ থেকে গিয়েছে, আর লাখ লাখ মানুষ আসছে সারা দুনিয়া থেকে। তো সৌদি আরব এখন ভরপুর। তো এরকম একটা সময় যেখানে মানুষ আল্লাহ খোদা করতে সেখানে গিয়েছে, তাদের পাপ মোচনের জন্য সেখানে গেছে, কত বড় একটা ইচ্ছা নিয়ে সেখানে গেছে, চিন্তা করতে পারেন। আর ওই মুহূর্তেই সৌদি সরকারের মাথায় আসলো যে এখানে একটা নাইট ক্লাব, একটা না অনেকগুলি আর কি, যে এখানে নাইট ক্লাব এবং ডিজে পার্টি মানে আনুষ্ঠানিকভাবে চালু করা হয় এবং রাত বারোটার পরে এগুলো চলবে ভোর চারটা পর্যন্ত। চিন্তা করতে পারেন, একদিকে মানুষ হজ পালন করতেছে, আল্লাহ খোদার নাম নিতেছে, ইবাদত করতেছে, আবার ঠিক একই সাথে একই দেশে একই জায়গায় তার থেকে ওই এদিকে আবার ডিজে পার্টি, আবার নাইট ক্লাব এগুলো চালু হয়ে গেছে। সেটা আবার কোথায়? সৌদি আরবে। প্রথম যখন এই নিউজটা আপনাদের মধ্যে কেউ একজন আমাকে ফরওয়ার্ড করেছিলেন, then I did not believe it, বুঝছেন, আমার কাছে বিশ্বাস হয়নি, I could not believe it, এটা এরকম হতে পারে। কিন্তু তারপরে নিউজে ঢুকলাম যে না, ঘটনাটা সত্যি। তো নিউজ করছে আমাদের আর টিভি ভাইয়েরা, তো ভিডিওর সেই নিউজের ক্যাপশনে দিয়েছে প্রথমবার সৌদিতে নাইট ক্লাব চালু, ডিজে পার্টির সঙ্গে থাকবো ডিজে পার্টির সঙ্গে থাকবো নারীরা। এখন নাইট ক্লাব মানে তো অর্থ আপনারা বুঝেন তো। আমি এই মুহূর্তে যেখানে বসে ভিডিওটা করতেছি, আমার দশ মাইলের ভিতরে আমার দশ মাইলের ভিতরে কমসে কম পাঁচটা থেকে সাতটা নাইট ক্লাব হবে। কত মাইলের ভিতরে? দশ মাইলের ভিতরে পাঁচটা থেকে সাতটা নাইট ক্লাব হবে। এই নাইট ক্লাব কী জন্য? এটা হলো ওয়েস্টার্ন কালচার। ওরা ছোটোবেলা থেকে বড়ই হয়েছে এইভাবে, তারা ন্যাংটা ফ্যাংটা চলাফেরা করে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড থাকে, বিয়া শাদী ধারে ধারে না, বিয়া না করে দুইটা চারটা পোলাপানো হয়ে যায়, নাতি পুতিও আছে অনেকের। ভাই এটা এদের কালচার, কিন্তু আমাদের তো সম্পূর্ণ রকম হারাম এগুলো। ভাই ধর্মকর্ম বললে তো একটা ব্যাপার আছে, মানুষকে তো মরতে হবে দুই দিন আগের পরে, কোনো না কোনো জায়গায় বিচারের মুখোমুখি তো হতেই হবে। আর আমরা যারা মুসলমান, আমরা যারা ইসলামে বিশ্বাস করি, তো মরে গেলে আল্লাহ আল্লাহ পাকের সামনে একসময় আমাদের হাজির হয়ে আমাদের কৃতকর্মে কৈফিয়ত দিতে হবে ভালো মন্দ, সেটা তো আমরা ভাই বিশ্বাস করি। এই জন্য আমরা আমাদেরকে সংযত রাখি। যারা জেনে না বুঝে নানা রকম পাপ কাজ করে ফেলে, তো তারা এই হজের মাধ্যমে তারা শুনছি তারা বলে নিষ্পাপ শিশু হয়ে যায় আবার, মানে আল্লাহ চাইলে সবার ক্ষমা মাফ করে দি, মানে অপরাধ যা ক্রাইম করছে আর কি এত বছর ধরে আর কি, সেগুলো মাফ করে দিতে পারে। তো এখন এগুলোর উদ্দেশ্যে তো আমরা মানে ওই হজের ব্যাপারটা সেটা আমরা করি, কিন্তু সেই দেশেই সৌদি সরকার সেই ওয়েস্টার্ন কালচারের সেই নাইট ক্লাব, ডিজে পার্টি এগুলো এনে ঢুকানো এতটা কি জরুরি ছিল সেখানে? তারপরে কি জাঁকজমকভাবে সেটা তারা আবার উদ্বোধনও করছে সেখানে। তো এখন যে অবস্থা আমি দেখলাম, একটা ভিডিও আমি একটু পর দেখাবো, ভিডিও শেষের দিকে গিয়ে, তো সেটাতে দেখেন কেউ একজন সেই নাইট ক্লাবের ভিতরে ঢুইকা গোপনে ভিডিও করে নিয়েছে। আপনারা তো জানেন যে সৌদি আরবের সরকারের বিরুদ্ধে বা সৌদি আরবের সরকারের সমালোচনা করা খুব কঠিন, কঠিন না একেবারে কল্লাই থাকবে না ঘাড়ে সৌদির মাটিতে যদি কেউ করে। তো এখন এই নাইট ক্লাব যখন উদ্বোধন করছে তখন কে বা কারার ভিড়ের ভিতরে ঢুকছে, তো ঢুকে গিয়ে গোপন ক্যামেরায় সেই নাইট ক্লাবের ভিডিও নিয়ে যদি সেই ইউটিউব ফেসবুকে ছাড়া, সেই ভিডিও তো ভাইরাল। তো সেই ভিডিওটা আমি একটু পর আপনাদেরকে দেখাবো। তো পুরো নিউজটা আমি আপনাদেরকে পড়ে শোনাই। আর আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন এটি সেই সৌদি নাইট ক্লাব। তো যাই হোক, এরপর দেখি কি আছে লেখা এখানে। রক্ষণশীলতার খোলস থেকে আস্তে আস্তে বের হয়ে আসছে সৌদি আরব, তেলের উপর নির্ভরতা থেকে সরে আসছে দেশটি। হ্যাঁ, রক্ষণশীলতা থেকে সরে আসছেন, ভালো কথা, ভালো ভালো জিনিস আপনারা গ্রহণ করেন, দোষের কিছু না, বহুত ভালো জিনিস আপনারা গ্রহণ করতে পারেন, কিছুটা চেঞ্জ আনতে আনতে পারেন। সব দেশই কম বেশি এগুলো এনেছে, শুধু সৌদি আরব না, দুবাই বলেন, মালয়েশিয়া বলেন, সবাই কম বেশি চেঞ্জ এনেছে, তা আনেন, দোষের কিছু না। কিন্তু যে ভিত্তি, যে বেসটা রয়েছে, ধর্মের যে মূল ভিত্তি, সেগুলো তো অন্তত ধরে রাখবেন, তারপরে বাকিটা কিছুটা কাটসাট করলে করলে আপনারা করতে পারেন। তো এখন এরা বলতেছে যে তেলের উপর নির্ভরতা কমানোর জন্য সৌদি সরকার এগুলোর উদ্যোগ নিচ্ছে। আরে ভাই, তেলের মূল্য কমানোর জন্য নাইট ক্লাবে আনতে হবে কেন? ডিজে পার্টি চালু করতে হবে কেন? ওইখানে এসে ন্যাংটা মেয়েরা নাচানাচি করবে, ছেলেরা আসবে, মেয়েরা আসবে, ওখানে হাতাহাতি হবে, ধরাধরি হবে, এই হবে, সে হবে, এগুলো কি খুব ভালো জিনিস ভাই?
এগুলো কইরা কইরা আপনি তেলের নির্ভরতা কম, তেলের উপর নির্ভরতা কমাবেন, এই বুদ্ধি সৌদি সরকারকে কে দিল? আমি আজব হয়ে গেলাম গা। বরঞ্চ এটা না করে দুবাই সরকারের মতো তো এমিরাত এয়ারলাইন্সও চালু করতে পারতেন। এমিরাত এয়ারলাইন্সও পৃথিবীর দশটা এয়ারলাইন্সের মধ্যে একটা। তো ওরকম কিছু করেন আমাদের সৌদি এয়ারলাইন, আপনাদের যে সৌদি এয়ারলাইন্স আছে এটার সাথে আরও ভালো কিছু কইরা টেরা এমন পপুলার কিছু একটা বানান যেটা হালাল উপায়ে, হক উপায়ে আপনার পয়সা কামাইতে পারেন, যার জন্য আপনাদের তেলের উপর অতটা নির্ভর করতে হবে না। আপনারা এগুলো না কইরা আপনারা নারী বাজে, এই বাজে সেই বাজে, মুখটা খারাপ হয় আর কি, বুঝছেন, এইগুলো কইরা পয়সা কামানোর চিন্তা করতেছেন এবং তেলের উপর নির্ভরতা কমান। এটা হইল কেমনি হলো? আমার মাথায় তো ঢোকে না। আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা কমেন্ট করে জানেন, তারা নাইট ক্লাব ডিজে পার্টি করে তেলের উপর নির্ভরতা কমাবে। আচ্ছা, এই হলো পুরো কাহিনী। তো এই ভিডিওটা যখন আমি করছিলাম তখন আমি আরও ভালোভাবে স্টাডি করলাম যে দেখি কাহিনী তো বুঝলাম নাইট ক্লাব আছে, দেখি নাইট ক্লাবের কোনো গোপন ভিডিও পাওয়া যায় কিনা। এখন পা তো যাওয়ার কথা, নয়া নয়া নাইট ক্লাব উদ্বোধন হয়েছে, গোপন ভিডিও তো বাজারে দিয়ে একটা আসার কথা। তো খুঁজতে খুঁজতে পাই হয়ে গেছে। দেখেন এই হলো সৌদি আরবের নাইট ক্লাব, মাত্র এক মিনিট বারো সেকেন্ডের ভিডিও। তো আমি সাউন্ড অফ করে দিলাম, আপনারা শুধু নাইট ক্লাবের নাচানাচিটা একটুখানি দেখেন, বুঝছেন? তারপরে ভালো মন্দ দিয়ে একটা কমেন্ট আপনি লিখবেন। আমি স্ক্রিনটা একটু বড় করে দিই। আচ্ছা, এখানে সাউন্ড আছে, সাউন্ড দিলে আবার কপিরাইটে পড়বো, সাউন্ডটা আমি অফ করে দিলাম। এইখানে দেখেন, ওই যে দেখেন, আরে সম্ভবত এখানে এসে যোগ দিয়েছে সে নাইট ক্লাবে। তো তারপর দেখি, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই হলো আমাদের সৌদি ভাইয়েরা। ওই যে দেখেন দাড়ি টুপি পাঞ্জাবি পাগড়ি, একেবারে পুরা পুরো একেবারে সেই ধরনের একটা লেবাস, যে লেবাস দেখলে সহজে বোঝা যায় এটা হলো অ্যারাবিয়ান, ঠিক আছে? তো সেই লেবাস পরেই তারা সুন্দর লাইন ধরে বসে বসে ই দেখতেছে, কি দেখতেছে, ডিজে পার্টির নাচ দেখতেছে। আচ্ছা, তারপরে দেখি আর কি দেখে। আচ্ছা, তো তারা সৌদি সরকার আবার একটা টুইটারও খুলছে, টুইটারের নাম দিচ্ছে কি দেখি, টুইটারের নাম দিচ্ছে জেদ্দা ডিস্কো। এই যে দেখেন কি দেখলেন এখানে, এই যে দেখেন, আরে জাজ গাখ লেখা, দেখি একটুখানি একটু দেখতে দেন। এই হলো, এই হলো সৌদি ইয়াং পোলাপানরা, আর পিছনে হলো ইয়াং মাইয়ারা, কিভাবে লাফালাফি ঝাপাঝাপি নাচানাচি করতেছে দেখছেন, আর কি ধরনের কাপড় চোপড় পরছে, কি এক আজব কাণ্ড। তারপর দেখি, দেখছেন এই যে সৌদি ছেলে, এই যে দুইটা মাইয়া এখানে, যেটা সচরাচর নাইট ক্লাব হয়, এটা তো নাইট ক্লাবের বৈশিষ্ট্য, এখানে তার বোরকা পরে গেলে হবে না, এখানে খোলামেলা বডি টডি এগুলো তো দেখাইতে হবে, এটা মানে কেমন নাইট ক্লাব হলো, তাই না? এই যে দেখেন এখানে মদ ঢালতেছে। তো দেখেন এই যে যে দুইটা মেয়েকে দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সৌদি, দেখে আবার ভুল করে না, এরা ইউরোপ আমেরিকা থেকে গেছে, এরা হলো সৌদি। এই যে পাশে যে মেয়ে আছে এও সৌদি। আচ্ছা, তো তারপরে দেখি আরেকটু দেখা, কি সুন্দর তারা নাচ গান করতেছেন। এই লো মুখে সিগারেট, হাতে মদ, বাস কঠিন অবস্থা। চলো চলো, হ্যাঁ চলছে ডিজে পার্টি।
আহারে, এই হলো সৌদি প্রিন্স মোহাম্মদ বিন সালমান। আচ্ছা, তো যাই হোক ভাই, মোহাম্মদ বিন সালমানের একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ নিয়েছিল কোনো একটা ইন্টারন্যাশনাল নিউজ রিপোর্টার। তো সেই সেই ইন্টারভিউতে সে বলেছিল যে দুই হাজার ত্রিশ সালের ভিতরে তারা উদ্যোগ নিছে, সৌদি বাদশাহ, সৌদি সরকার উদ্যোগ নিছে যে তারা সৌদিকে পুরো ওয়েস্টার্ন কান্ট্রিতে পরিণত করবে। ওয়েস্টার্ন কান্ট্রির যে মেইন স্ট্রিম আছে তাদের কালচারের প্রায় কাছাকাছি নিয়ে যাবে এবং ট্যুরিজমের দিক থেকে যথেষ্ট আগে বাড়িয়ে নিয়ে যাবে। যা যা করণীয় দেশের জন্য সে সে করবে, সে দেশের কথা ভেবে এগুলো করতেছে। তো ভাই দেশের কথা ভাবছেন ভালো কথা, ভাই একটু ধর্মকর্মের কথা একটু ভাবতেন। আপনার এই ডিজে পার্টি দেখা আপনারা মনে করছেন হ্যাঁ পশ্চিমারা হাততালি দিচ্ছে ডিজে পার্টি দেখে, এই সৌদিতে ডিজে পার্টি, সৌদিরা অমানুষ থেকে মানুষ হইতেছে, এটা ওয়েস্টার্নদের ভাষা। কিন্তু ভাই এর পাশের উল্টা দিকে যে হাজার হাজার লাখে লাখে মানুষের কত বকা যে আপনারা খাইতেছেন, আর কত অভিশাপ যে আপনার উপর লাগতেছে, কত মানুষ যে আপনাদের দেখা মানে কত আজে বাজে কথা বলতেছে, আপনাদের কোনো ধারণা নাই। কারণ হলো সৌদি দেশ হলো এমন একটা দেশ যে দেশে আমাদের ধর্মের উৎপত্তি, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মাটিতে শুয়ে আছেন, তা আমাদের মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা সেই দেশের মাটিতে শুয়ে আছেন, হাজার হাজার সাহাবী এই দেশের মাটিতেই এই দেশের মাটিতেই শুয়ে আছেন। কত ঘটনা, কত কিছুর ভিতর দিয়ে আমাদের ধর্মের উৎপত্তি, এই সেই পবিত্র স্থান সৌদি আরব এবং এই সেই মক্কা নগরী। আর সেখানে এখন আপনারা রাজা বাদশাহ হইছেন, হয়ে আইসা যদি এখানে ডিজে পার্টি করেন, যেটা ধর্ম কখনোই অনুমোদন করে না, তো আপনারা ধর্মের বাইরে গিয়ে আপনারা এগুলো করতেছেন। এর আগে অসংখ্যবার করছে তারা, ওই যে স্টর্ম কনসার্ট, তারপরে এই কনসার্ট সেই কনসার্ট, এই প্রতি ছয় মাস পর পর এগুলো নিয়ে আসে। তো ভাবছিলাম এগুলো একসময় হয়তো ঠিকঠাক হয়েছে, এগুলো পাগলামি আস্তে আস্তে ভালো হয়ে যাবে, কিন্তু ভালো তো দূরের কথা। তো এগুলো করতে করতে এখন তাদের কাছে মনে হয়েছে পার্মানেন্টভাবেই নাইট ক্লাব আর ডিজে পার্টি করা উচিত, তো যার ফলে তারা তাই করছে। তো যান, দুই হাজার ত্রিশ সালের ভিতরে তারা বলে পুরো ওয়েস্টার্ন হয়ে যাবে, তার সময় তো আর বেশি দিন নাই। তো এখন হলো দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার ত্রিশ আসতে কত অন্তত ছয় বছর বাকি। তো দেখি সালমান সাহেব কী করেন। আর এখানে যে কমেন্টগুলো করেছে এই নিউজের এগেনস্টে গিয়ে নিজে ভিতরে গিয়ে দেখলাম শত শত কমেন্ট, অনেকে কমেন্ট করেছেন, অনেক সবাই তাদের কষ্টের কথাটারই বহিঃপ্রকাশ করেছেন কমেন্টগুলোতে গিয়ে, যে এটা তারা এক্সপেক্ট করেনি সৌদি সরকারের কাছ থেকে। সৌদি দেশটাতে এই ধরনের নাইট ক্লাব, ডিজে পার্টি, তারপরে এই যে মুভি হল, থিয়েটার, এগুলো যায় না সৌদির সাথে, কোনোভাবেই যায় না। এগুলো না করেও তারা তাদের অর্থনীতিকে ঠিকঠাক করতে পারে এবং আল্লাহর কুদরতে তো তাদের অর্থনীতি মোটামুটি বহুত ভালো, বহুত ভালো। তাদের চাইতেও ভুকানাঙ্গা বহু দেশ আছে, কিন্তু তারাও তারা ধর্ম থেকে বিচ্যুত হয়নি। কিন্তু সৌদিদের এই মুহূর্তে এগুলো কোনো প্রয়োজনই ছিল না, আল্লাহ তাকে যত আল্লাহ তাদের যথেষ্ট দিছে। এগুলো দিয়ে দিয়ে এগুলো বেকার মানে ভয়ে ভয়ে খাওয়ায় খাওয়ায় আল্লাহ মানে কি বলবো। আর এখন এদের গায়ে এত চর্বি জমে গেছে, তো এখন মনে করছে যে খালি পয়সা যেহেতু আইতেছি, পয়সা যেহেতু খালি আইতেছি তেল দিয়া, আর হজ দিয়া তো এখন আর একটু বাড়ায় করে এখন ডিজে পার্টি আর সিনেমা হল আর যা কিছু আছে, কে কি করবো না করবো আর কদিন পর কে জানে, তো করতে দেন। তো এখন মানুষ যারা আছে সেখানে যে কমেন্ট করতেছে তারা তো লিখতেছে যে যাই হোক এখন যারা ওই যে হাজার হাজার লাখে লাখে সৌদিতে গেছে তারা হজ করার জন্য, তো এখন সারাদিন বেলা তারা হজ করবে, তারপরে রাত্রে থেকে ঘুমাইবো। তো এখন ঘুমানোর ফাঁকে দুই ঘন্টা বারোটা থেকে দুইটা পর্যন্ত ওই সৌদি নাইট ক্লাবে গিয়ে দুইটা টাকিলা মেরে যাবো। টাকিলা বুঝছেন তো? যারা টাকিলা চিনেন না গুগলে গিয়ে টাইপ করে দেখেন টাকিলা কি জিনিস। দুই প্যাক টাকিলা মারবো গিয়ে ওখানে বলছেন সৌদি ক্লাবে, তারপর ওই মায়াদের পাশা টাসা ধরে ধরে সুন্দর করে একটু নাচবো টাচবো, তারপরে আর কি হালাল নাচ, হালাল মদ, হালাল নাইট ক্লাব, কি সুন্দর সুন্দর নামও দিছে, বুঝছেন? তো এগুলো ধরে কিছুক্ষণ নাচানাচি করবো, কইরা টেরা দুইটা প্যাক ট্যাক মাইরা টাকিলা মাইরা রাত দুইটা বাজে ঘুমাইবো, সকাল ছয়টা বাজে ফজরের নামাজ পড়া তারপর আবার হজের উদ্দেশ্যে বেরিয়ে যাবে। কি এক অবস্থা চিন্তা করতে পারেন। ছেলেটা শয়তানি করে কমেন্টটা লিখছে, কিন্তু সেই কমেন্টের ভিতরে কিন্তু খুব মানে একটা কঠিন একটা ভয়াবহ অবস্থা কিন্তু তার এই কমেন্টটার ভিতরে। সারাদিন হজ করে রাত্রে যাবে নাইট ক্লাবে, কারণ শয়তান তো আছেই, শয়তান তো আছেই, তো শয়তান তো তাদেরকে উৎসাহিত করবে। যদি নাইট ক্লাব না থাকতো তাহলে তারা যাইতো না, তাই না? এখন তো নাইট ক্লাব থাকাতে তারা যাচ্ছে, নাইট ক্লাব আছে দেখি তো যাচ্ছে, থাক না থাকলে তো যাইতোই না। তো এখন আর ধর্মকর্মের দিকে যতটা মনোযোগ দিব তার চেয়ে বেশি মনোযোগ দিবে এখন এলো নাইট ক্লাব টাক্লাব এগুলোর দিকে। তো যাই হোক ভাই, ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সালাম।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমড়া মুখ দেখা যাচ্ছে।